সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেল 5টা নাগাদ 19 নম্বর জাতীয় সড়কের ওপর কাঁকসার L&T মোড়ের কাছে দুর্গাপুরগামী রাস্তায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানা ও কাঁকসা ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে পাঠায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সুব্রত ঘোষ, বয়স 47। তার বাড়ি কাঁকসার 3 নম্বর কলোনি এলাকায়। কাঁকসার হেদেগোড়া প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, পরে অন্যত্র চলে যান। সোমবার বিকেলে বাইকে চেপে দুর্গাপুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় আচমকা পেছন থেকে লরি বাইকে ধাক্কা মারলে রাস্তার উপর ছিটকে পড়ে গিয়ে ঘটনাস্থলেই মারা যান। পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। ওই ব্যক্তির মৃত্যুর খবর এলাকায় পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।